হ্যালো এভরিওয়ান, ভৌতিক অনুভূতি অরিজিনালে তোমাদের সবাইকে স্বাগত। আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। আজ ভৌতিক অনুভূতির আরও একটা নতুন এপিসোডে তোমাদের জন্য নিয়ে এসেছি রোমহর্ষক ভৌতিক অনুভূতির ঘটনা। তবে এপিসোড শুরুর আগে জানিয়ে রাখি, আমরা কোনো রকম কুসংস্কার বা অন্ধবিশ্বাসে প্রশ্রয় দিই না। আমাদের চ্যানেলে বর্ণিত সমস্ত ঘটনাই এন্টারটেনমেন্ট পারপাসে গ্রহণ করাটাই বেটার। সো কানে হেডফোন পরে নাও আর বিশ্বাসটা বজায় রেখো, কারণ আমরা ভৌতিক অনুভূতি, কিছুটা বিশ্বাস আর কিছুটা অনুভূতি। বর্ষা শেষে গ্রামের লোকমুখে একটাই গল্প, কাদা জমির খালে ধরা পড়েছে বিশাল এক মাছ। তবে সেই মাছ সাধারণ কোনো মাছ নয়, যারা একবার সেই মাছ দেখতে গেছে তারা আর ফিরে আসেনি। আমরা অর্থাৎ আমি, আরিফ আর সোহেল এই গল্পগুলো বিশ্বাস করতাম না, বরং আমাদের মনে হয়েছিল যে এই মাছ ধরার সুযোগ কেউই হাতছাড়া করবে না। তাই এক রাতে বড় জাল, টর্চ আর বাঁশের লম্বা ডান্ডা নিয়ে আমরা রওনা দিলাম কাদা জমির দিকে। কাদা জমির কাছাকাছি যেতেই একটা অদ্ভুত অনুভূতি শুরু হলো। বাতাস ভারী, গাছপালা নড়ছে না, আর দূর থেকে শোনা যাচ্ছে জলের মৃদু গর্জন। খালের কাছে পৌঁছে টর্চ জ্বালাতেই দেখি জলের ওপর একটা বিশাল মাছ ধীরে ধীরে নড়ছে। মাছটা লম্বায় প্রায় দুহাত, গায়ের রং ধূসর কালো, আর সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ টকটকে লাল। এটাই তো সেই মাছ, সোহেল উত্তেজিত হয়ে ফিসফিস করে বলল। আমরা জালটা ছুড়লাম। মাছটা প্রথমে নড়ল না, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ অনেক শক্তি দিয়ে টানতে শুরু করল। জালের ভার দেখে মনে হলো আমরা বিশাল কিছু ধরে ফেলেছি। আমরা তিনজনে মিলে জাল টানতে শুরু করলাম। হঠাৎ চারপাশের পরিবেশ বদলে গেল। বাতাসে একটা তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়ল, যেন পচা মাংস আর ধূপের গন্ধ একসঙ্গে মিশেছে। খালের জল ঘোলা হয়ে উঠল। ঠিক তখনই দেখলাম মাছটার আকৃতি বদলাচ্ছে। তার পাখনা লম্বা হয়ে গেল, গায়ের রং কালো থেকে সাদা, আর তার মুখে বিশাল দাঁত গজাল। মাছটা আমাদের দিকে তাকিয়ে একটা বিকৃত গলায় কথা বলল, তোমরা চলে যাও, এখানে তোমাদের জায়গা নয়।
আমরা হতভম্ব হয়ে গেলাম। সোহেল পেছনে সরতে গিয়ে কাদার মধ্যে পড়ে গেল। আমি আর আরিফ কোনোভাবে তাকে টেনে তুলতে চেষ্টা করলাম, কিন্তু মাছটা জাল থেকে বেরিয়ে এসে জলের ওপর ভেসে উঠল। তখন মনে হলো ওটা আর মাছ নেই, ওটা একটা ভয়ঙ্কর মূর্তি, যার লম্বা শরীর, রক্তমাখা দাঁত আর আগুনের মতো চোখ। আমরা দৌড়তে শুরু করলাম। চারপাশে হালকা কুয়াশার মতো ধোঁয়া ছড়িয়ে পড়েছিল। সেই মাছ মূর্তি আমাদের দিকে তাকিয়ে বিকৃত হাসি দিচ্ছিল। তার গলা থেকে শব্দ বের হচ্ছিল, তোমাদের পালানোর উপায় নেই, আমি তোমাদের খেয়ে নেব। কোনো রকমে আমরা গ্রামে ফিরে এলাম। কিন্তু গ্রামের সীমানায় পা রাখার পরই আরিফ হঠাৎ থেমে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল আর কাঁপতে কাঁপতে বলতে লাগল, ওরা ওরা আমাকে ছেড়ে দেবে না, ওরা আমার পিছু নিয়েছে। পরদিন সকালে আরিফের বাড়ি থেকে চিৎকার শোনা গেল। সবাই আমরা ছুটে গিয়ে দেখি আরিফ তার ঘরে অদ্ভুত আচরণ করছে। তার শরীরে কালো ছোপ ছোপ দাগে ভরে গেছে, আর সে শুধু বলে চলেছে, ওরা আমার পেছনে, মাছের ভেতরে লুকিয়েছিল ওরা, আমায় ছাড়বে না। গ্রামের বড়রা স্থানীয় মোল্লাকে ডেকে আনলেন। মোল্লা কিছু আয়াত পড়তে শুরু করলেন, কিন্তু আরিফের অবস্থা আরও খারাপ হয়ে গেল। তার শরীর রীতিমতো কাঁপছিল, চোখ দুটো রক্ত লাল হয়ে গিয়েছিল। সে হঠাৎই একটা বিকৃত গলায় বলে উঠল, আমাকে কেন আনলে? তোমাদের সবাইকে নিয়ে যাব। মোল্লা তার তাবিজ আর পানি পড়া আরিফের দিকে ছুড়ে দিলেন। আরিফ চিৎকার করে উঠল, তারপর অজ্ঞান হয়ে পড়ে গেল। সোহেল সেই রাতে কম কথা বললেও পরদিন থেকে একেবারেই চুপ হয়ে যায়। একদিন দুপুরবেলায় সে হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে যায়। তাকে খুঁজতে খুঁজতে সবাই গিয়ে দেখি সে সেই কাদা জমির পাশে বসে আছে। তার মুখে কোনো কথা নেই, শুধু ফাঁকা চোখে তাকিয়ে আছে ওই খালটার দিকে। গ্রামের মানুষ তাকে কোনোভাবে ফিরিয়ে আনলেও সে আর স্বাভাবিক হয়নি। মাঝে মধ্যে সে গভীর রাতে ঘুম ভেঙে বলতো, মাছটা আমায় ডাকছে, আমি আর থাকতে পারবো না। এরপর একদিন সোহেল নিখোঁজ হয়ে যায়, কেউ আর তাকে খুঁজে পায়নি। আমি আমি বেঁচে আছি, কিন্তু সেই রাতের পর থেকে কাদা জমির কাছে যাওয়া তো দূরের কথা, সেই দিকে আমরা তাকাইও নি। তবে মাঝে মধ্যে রাতে শুনি আমাদের বাড়ির পাশের পুকুর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে, মাছের লাফানোর শব্দ আর সেই বিকৃত হাসি।
গ্রামে এখন সবাই জানে যে সেই বড় মাছটা জিন ছিল, ওটা মাছ নয়, ওটা একটা ফাঁদ। আর যারা সেই ফাঁদে পা দেয় তারা হয় মরে যায়, নয়তো কখনো মানুষ থাকে না। মোল্লা একদিন বললেন, ওখানে আর যেও না, সেখানে এমন কিছু আছে যা আমাদের ধারণার বাইরে। তুমি যদি কোনো বড় মাছ কখনো দেখে থাকো তবে সাবধান, সেটা হয়তো মাছই নয়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও যদি চাও তোমাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করবে, তবে চটপট লিখে পাঠাও। কিভাবে লিখবে ডিসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডিসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা রোমহর্ষক ভৌতিক ঘটনা নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Thank you.